আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আর কিন্তু বেশি দিন নাই, তোমাদের বোর্ড এক্সাম কিন্তু তোমাদের দরজাতে এভাবে কড়া নাড়তেছে। নেড়া বলতেছে আমি কিন্তু আইসা পড়ছি, তাড়াতাড়ি কিন্তু তোদের মেইন বুক এবং টেস্ট পেপারটা শেষ কর। তো এখন যারা খুবই টেনশনে আছো যে আমার বইটা মোটামুটিভাবে পড়া হয়েছে বাট আমি বুঝতে পারতাছি না আমি টেস্ট পেপারটা কিভাবে সলভ করব, তুমি হচ্ছে মানে দিশেহারা হয়ে যাচ্ছ যে এত বোর্ড এত এমসিকিউ, আমি এখন মেইন বুকটা পড়ে তারপর টেস্ট পেপার পড়বো নাকি ডিরেক্টলি টেস্ট পেপার ধরবো, কত থেকে কত সাল পর্যন্ত পড়বো, অনেক প্রশ্ন তোমাদের মধ্যে কিন্তু রয়ে গেছে। তো আজকে ভিডিওতে এগুলো সব কয়টা কনফিউশন ক্লিয়ার করে দিব। তো এইখানে তোমরা হেডলাইনটা দেখতে পাচ্ছ যে ইফেক্টিভলি টেস্ট পেপার সলভ করার টেকনিক। তো আজকের ভিডিওতে তোমরা টোটাল ছয়টা স্টেপ দেখবা, এই স্টেপগুলো যদি ফলো করো ইনশাল্লাহ এই টেস্ট পেপার সলভিং এর পুরো জিনিসটা তোমার আয়ত্তে চলে আসবে। আমি নিজে এই টেকনিকে সলভ করেছিলাম। তো চলো আমরা শুরু করে ফেলি। তো প্রথম যে কথাটা সেটা হলো চ্যাপ্টার চুজিং। দেখো একটা টেস্ট পেপার সলভ করতে যদি তুমি যাও, তুমি পুরা বইটা সলভ করে ফেলবা, এই মেন্টালিটিটা আগে বাদ দিতে হবে। এইটা বাদ দিয়ে তুমি যে কাজটা করবা, তোমাকে একটু সিলেক্টিভ ওয়েতে যা আগাইতে হবে। তো সেটা কি? সেটা হচ্ছে যে দেখো ভাইয়া, তোমাকে কিন্তু আসলে এ প্লাস পাইতে গেলে অথবা নাইনটি প্লাস পাইতে গেলে তোমাকে কিন্তু রিটেনের সবগুলো চ্যাপ্টার টাচ করার কোনো দরকার নাই। এটা কিন্তু খাঁটি সত্য কথা, এটা তোমরা জানো। আমি ফিজিক্স তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝাই যে ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের আছে কি কি, চ্যাপ্টার টু আছে, chapter four, chapter five, chapter six, seven, eight এবং টেন। এই যে চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ টোটাল কয়টা হয় বলো তো? তিন, চার, পাঁচ, ছয়, সাতটা চ্যাপ্টার হইতেছে তোমাদের। এখন সিকিউ আসবে মোট কয়টা? সিকিউ আসবে মোট আটটা। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে শিওর একটা করে আসতেছে, আরেকটা চ্যাপ্টার থেকে ডাবল আসবে। এখন দেখো তোমাকে পারতে হবে কয়টা সিকিউ, পাঁচটা সিকিউ পারা লাগবে। তো তুমি তোমার মন মতো এখান থেকে ছয়টা চ্যাপ্টার চুজ করবা। কয়টা চ্যাপ্টার চুজ করবা? ছয়টা চ্যাপ্টার, ঠিক আছে? আচ্ছা, যদি তুমি ছয়টা চ্যাপ্টার চুজ করো, এটা মিনিং কি? এটা মিনিং হচ্ছে তুমি এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার তুমি চাইলে বাদ দিয়ে দিতে পারো, ঠিক আছে? এখন ধরা যাক তোমার কাছে চ্যাপ্টার টেন কঠিন লাগে, তো চ্যাপ্টার টেন বাদ দিয়ে দাও, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা পড়লে তোমার অবশ্যই ছয়টা সিকিউ কমন পড়বে। যদি চ্যাপ্টার টেন থেকে যদি দুইটাও আসে তাও তো তোমার অবশ্যই ছয়টা সিকিউ কমন পড়তেছে। আর ছয়টা সিকিউ কমন পড়লেই তো আলহামদুলিল্লাহ তোমার লাগবে পাঁচটা সিকিউ, ঠিক আছে? রিস্ক যাতে না থাকে তার জন্য সেখানে কি করছি, ছয়টার কথা বলে দিছি, ওকে? তার মানে আরামসে তুমি একটা চ্যাপ্টার বাদ দিতে পারো। যদি দুইটা চ্যাপ্টার বাদ দাও তাইলে কি হবে? তাইলেও আমি বলবো যে তোমার এ প্লাস পাওয়া অবশ্যই সম্ভব। কিভাবে? ধরা যাক তুমি চ্যাপ্টার টেন বাদ দিলা, চ্যাপ্টার সিক্স বাদ দিলা, তাহলে মোট কয়টা থাকে দেখো তো, পাঁচটা থাকে। পাঁচটা থেকে শিওর তো পাঁচটা আসবে, সো তোমার পাঁচটা সিকিউ কিন্তু হয়ে যাচ্ছে। এখন এখানে একটা রিস্ক আছে। রিস্কটা কি? যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যা প্রশ্ন আসবে তোমাকে তাই পারা লাগবে, যা প্রশ্ন আসবে তোমাকে তাই পারা লাগবে। সো এটা খুব একটা রিস্কি কাজ হয়ে যায়, তাই না?
তো রিস্ক তো তোমার নেয়াই লাগবে যদি তো অলরেডি ভালো মতো যদি না পড়া থাকে। হ্যাঁ, কারণ হচ্ছে সময় যেহেতু নাই, কিছু চ্যাপ্টার তো বাদ দিতেই হবে। আর যাদের ভালো মতো মোটামুটি পড়া আছে তাদেরকে আমি বলবো চেষ্টা করবা সবই পড়তে, সর্বোচ্চ করে একটা চ্যাপ্টার বাদ দিতে পারবা, ঠিক আছে? এখন কোয়েশ্চেন দিচ্ছে ভাইয়া এগুলো কিসের জন্য, সিকিউ নাকি এমসিকিউ? অবশ্যই সিকিউর জন্য। এমসিকিউ তে কোনো চ্যাপ্টার কেন বাদ দিবা? তুমি সিকিউর জন্য চাইলে যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিতে পারো। সো তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে ওভারঅল চ্যাপ্টার চুজিং টপিকের মধ্যে তুমি একটি চ্যাপ্টার বাদ দাও, ঠিক আছে? একটি, তোমার প্রিপারেশন যেরকমই হোক, ভালো হোক খারাপ হোক, একটি চ্যাপ্টার তুমি স্কিপ করতে পারবা। কিসের জন্য? ফর সিকিউ, ঠিক আছে? এটা গেল প্রথম কথা, সব চ্যাপ্টার না করলেও চলবে। এবার আসো দ্বিতীয় স্টেপে। এই যে তুমি চ্যাপ্টার চুজ করলা, তুমি ধরো ছয়টা চ্যাপ্টার চুজ করলা, হ্যাঁ, এই ছয়টা চ্যাপ্টারের কি পড়বা? এই ছয়টা চ্যাপ্টার পড়ার স্ট্র্যাটেজিটা হবে এরকম, তুমি আগে মূল বইটা আগে বেসিকটা একবার দেখে নিবা। হ্যাঁ, এটা তোমার বেশি একটা সময় লাগবে না, কারণ তুমি এতদিন ধরে পড়ে আসছো, তুমি জানো যে কোন টপিক এখানে আছে, কোন টপিকের বেসিক কি, সূত্র কি, এগুলা তো তুমি বই থেকে পড়ে আসছো এতদিন। এখন জাস্ট কি করবা, একবার চোখ বুলাবা, ঠিক আছে? তাহলে তোমার কাজটা কি? কাজ হচ্ছে আগে একটু বেসিকটা জাস্ট একবার চোখ বুলাবা, ঠিক আছে? বেসিক ফ্রম বুক। এরপর বেসিক দেখার পর বেসিকের মধ্যে অ্যাকচুয়ালি কি আছে, ফর্মুলা, ঠিক আছে? মূলত হচ্ছে ফর্মুলা। তো বেসিকগুলো দেখার পরেই তুমি যে কাজটা করবা, তুমি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সলভ করা শুরু করবা। আগে সলভ করো দুই হাজার চব্বিশ। এখন আসি ভাইয়া, দুই হাজার চব্বিশে তো অনেকগুলো বোর্ড আছে, ভাই যত বোর্ড আছে সব করবা। অনেকে বলে যে আমি তো ভাই ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডে তো একটু সোজা প্রশ্ন করে যশোর বোর্ডের চেয়ে, কুমিল্লা বোর্ডের চেয়ে, আমি কি যশোর কুমিল্লা করবো? অবশ্যই করবা। তোমার সময় কোন বছর যে কোন সাবজেক্ট কঠিন করে ফেলে ঢাকা বোর্ডে সেটা তুমি বলতে পারবা না। হ্যাঁ, ঢাকা বোর্ডে একটু তুলনামূলকভাবে একটু সোজা করতে পারে, কিন্তু দেখবা প্রত্যেক বছর কোনো না কোনো সাবজেক্ট কঠিন করে ফেলতেছে, ভালো লেভেলে কঠিন করতেছে। সো সেটা যে তোমার বছরেই হবে না, তোমার এই হচ্ছে একবারে দুর্বলতম সাবজেক্ট হবে না, সেটা তুমি কেমনে বুঝবা? সো ঢাকা বোর্ডকে তোমার কিন্তু ওইরকম আন্ডার এস্টিমেট করা যাবে না যে সোজা প্রশ্ন হয়। বা আরো কিছু বোর্ড আছে যেগুলোতে একটু সোজা প্রশ্ন হয় বলে তোমার মনে হয়, এগুলো কোনোটাকে আন্ডার এস্টিমেট করা যাবে না। যে কোনো সময় যে কোনো বোর্ড হচ্ছে তোমাকে একবার মারা দেওয়ার জন্য উঠে পড়ে লাগতে পারে। যেমন যশোর বোর্ড কিন্তু আগে আগে কিন্তু এত বেশি কঠিন প্রশ্ন হতো না, বা রিসেন্ট বছর প্রশ্নগুলো দেখো, রিসেন্ট দুই তিন বছর প্রশ্নগুলো কিন্তু কঠিন হচ্ছে। সিলেট বোর্ডের কিছু প্রশ্ন বেশ কঠিন হচ্ছে, ময়মনসিংহের কিছু প্রশ্ন কঠিন হচ্ছে। কুমিল্লা বোর্ড আগে তো পুরো মানে কঠিন হয়েই আসতো, বিগত এক দুই বছর ধরে কয়েকটা কিন্তু সোজা সোজা প্রশ্ন দিচ্ছে, আবার কঠিন কঠিন প্রশ্ন দিচ্ছে। সো আনসার্টেন একটা ব্যাপার। তো তুমি যদি প্রিপারেশন খুব ভালো মতো নিতে পারো ছয়টা চ্যাপ্টার সিকিউর জন্য, কিন্তু অবশ্যই অবশ্যই তুমি নিশ্চিন্ত থাকতে পারবা। তাহলে কি দাঁড়াচ্ছে, দুই হাজার চব্বিশ আগে সলভ করে নিবা, এরপরে দুই হাজার তেইশ সলভ করবা। এখন সলভ করার স্ট্র্যাটেজিটা কিরকম আবারও বলি, আগে মেইন বুক থেকে বেসিক গুলো দেখে নিবা, দেখার পর দুই হাজার চব্বিশ সালটা সলভ শুরু করবা।
এখন কোন টেস্ট পেপার পড়বা? তুমি চাইলে পাঞ্জেরি পড়তে পারো, তুমি চাইলে লেকচার পড়তে পারো। অ্যাকচুয়ালি বাজারে যতগুলা টেস্ট পেপার আছে সবগুলোতে সেম কন্টেন্ট, তবে কিছু কিছু ম্যাথ দেখবা পাঞ্জেরিতে করছে একভাবে, লেকচারে করছে একভাবে, তো কিছু কিছু ম্যাথ এরকম পাবা। তো সেগুলো কনফিউশন তোমার দূর করার জন্য অবশ্যই তোমাকে কোনো একজন বড় ভাইয়া বা কোনো হচ্ছে একজন টিউটর বা তোমার কলেজের টিচারের কিন্তু শরণাপন্ন হইতে হবে, ঠিক আছে? আর এখন কিন্তু এআই এর যুগ, তুমি চাইলে চ্যাট জিপিটিকেও জিজ্ঞাসা করতে পারো, যদিও চ্যাট জিপিটি অনেক গুরুত্ব দেয়। হ্যাঁ, ম্যাথের ক্ষেত্রে আমি বলবো তুমি অবশ্যই কোনো না কোনো টিচারের সাথে অবশ্যই কানেক্টেড আছো, তো তাকে তুমি হচ্ছে দেখা বলবা যে এই এই সলিউশনটা কি ঠিক আছে, যেগুলো তোমার কনফিউশন থাকবে। তো যাই হোক, দুই হাজার চব্বিশ সলভ শেষ করে দুই হাজার তেইশে চলে আসবা। চেষ্টা করবা একটা সিকিউ যাতে বাদ না থাকে, ঠিক আছে? এবং অবশ্যই চেষ্টা করবা খাতায় ধরে ধরে করতে। হ্যাঁ, তুমি হচ্ছে উল্টা বা কোনগুলা, উল্টা বা হচ্ছে পরের গুলা, পরের বোর্ডের গুলা, বাট দুই হাজার তেইশ এবং চব্বিশকে the most important the most important C Q হিসেবে অবশ্যই গণ্য করবা। তারপর থার্ড স্টেপটা হচ্ছে দুই হাজার আঠারো থেকে বাইশ অঙ্ক করার দরকার নেই, অঙ্ক করার দরকার নাই, এগুলোকে তুমি কি করবা, চোখ বুলাবা। অর্থাৎ তুমি হচ্ছে প্রশ্ন দেখবা, আনসার দেখবা, প্রশ্ন দেখবা, আনসার দেখবা, এভাবে চোখ বুলায় বুলায় যাবা। তো এই পুরোটা পড়তে তোমার বেশি একটা সময় লাগবে না, দুই হাজার আঠারো থেকে বাইশ সলভ করতে বেশি একটা সময় লাগবে না, কারণ তুমি এখানে চোখ বুলাবা। যে ব্যক্তি দুই হাজার তেইশ চব্বিশ সলভ করে ফেলছে তার কিন্তু এই চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক মাথায় কিন্তু তার সেট হয়ে গেছে। এখন তোমার কাজ হচ্ছে ইউনিক প্রশ্ন খোঁজা। এই ইউনিক প্রশ্ন তুমি কিভাবে খুঁজে বের করবা? ইউনিক প্রশ্ন হচ্ছে এমনগুলা যেগুলো বোর্ড স্ট্যান্ডার্ড, যেগুলো আসার মতো, কিন্তু মানে একটু একটু অন্যরকম ভাবে সলভ করতে হয়, ঠিক আছে, যেগুলো অ্যাজ ইউজুয়াল না। যেমন তুমি যদি কাজ শক্তি ক্ষমতার অঙ্কের কথা বলো, কুয়ার ম্যাথের কিন্তু অ্যাজ ইউজুয়াল ম্যাথগুলো কিন্তু অনেকগুলো আসছে বোর্ডে, ঠিক আছে। যেমন হচ্ছে কোনো একটা কুয়ার মধ্যে পানি হচ্ছে পুরো ফুল ভর্তি ছিল, তো এটাকে তোমাকে পানি শূন্য করতে বললো, তো এটা তো একবারে বেসিক ম্যাথ, একবারে ইজি ম্যাথ, তো এগুলো তো তোমার আবার অঙ্ক করার কোনো দরকার নাই। এগুলো যদি দুই হাজার তেইশ চব্বিশে পাইয়া যাও তাহলে এখান থেকে আর দেখার কোনো দরকার নেই, হ্যাঁ অঙ্ক করার কোনো দরকার নেই, জাস্ট প্রশ্ন পড়ছো, তুমি তোমার ব্রেন কাজ করবা, তুমি এটা পারো কিনা, দুই হাজার তেইশ চব্বিশ সালে এরকম ম্যাথ করছো কিনা, তাহলে স্কিপ করে চলে যাবা, ঠিক আছে। বাট এমন ম্যাথ যদি দেখো যে কুয়ার ম্যাথ, সেটা একটু এক্সেপশনাল, ঠিক আছে, একটু এক্সেপশনাল, যেটা মানে তোমাকে করতে গেলে অবশ্যই খাতা কলম নিতে হবে, সেগুলোকে আমি ইউনিক প্রশ্ন বলতেছি। সেই ইউনিক প্রশ্নগুলো ফাইন্ড আউট করবা, ফাইন্ড আউট করে গোল্লা দিয়ে রাখবা। বইয়ের প্রতি এত মায়া দেওয়া করার কোনো দরকার নাই, এই বই দিয়ে হচ্ছে তুমি হচ্ছে বিবাহের মধ্যে যাবা না, এটা তোমার পরীক্ষা শেষ, এই বইয়ের কোনো কাজে লাগবে না। সো চেষ্টা করবা বইয়ের মধ্যেই গোল্লা দিয়ে কিছু একটা লেখা রাখতে। আমি আমি আমার কথা যদি বলি, আমি বিভিন্ন হচ্ছে ম্যাথে হচ্ছে বইয়ের মধ্যে আমি ম্যাথের পাশে লেখা রাখতাম হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা লেখা রাখতাম, জোশ, ওটার মধ্যে একটা ছিল জোশ, ঠিক আছে, যে ম্যাথটা আমার ভালো লাগতো আমি পাশে রেখে রাখতাম জোশ। তুমি এই কাজটা করতে পারো যে যে ম্যাথটা তোমার ভালো লাগবে তোমার মন মতো একটা কিওয়ার্ড দিয়ে পাশে লিখে রাখতে পারো। তাহলে হবে কি, এইচএসসি পরীক্ষার আগে তুমি একবার হচ্ছে যদি তুমি সময় না পাও, যেহেতু খুব অল্প ছুটি পাইছো, তো সেই ক্ষেত্রে এই জোশ ম্যাথগুলো তুমি একবার চোখ বুলায় যাবা, ঠিক আছে। তো এটা ছিল স্টেপ থ্রি। স্টেপ ফোর হচ্ছে সিকিউ তো তুমি এরকম করে সলভ করো দুই হাজার আঠারো পর্যন্ত, ঠিক আছে। এর এর যেহেতু পুরান যদি থাকে সেগুলো সলভ না করলেও চলবে, দুই হাজার সতেরো ষোলো পনেরো সলভ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? কিন্তু যারা যারা হচ্ছে মানে সব শেষ করে ফেলছে, এখন কি পড়বো বুঝতে পারতেছো না, তারা ষোলো পনেরো এগুলো সলভ করতে পারো। এখন ধরো তুমি ভেক্টর চ্যাপ্টারটা পড়লা, সিকিউ তোমার শেষ, এখন কি তুমি নিউটন বলবিদ্যা চলে যাবা? না, তুমি নিউটন বলবিদ্যা যাওয়ার আগে অবশ্যই ভেক্টর সিকিউ শেষ করে ভেক্টর এমসিকিউটা শেষ করে নিবা। অর্থাৎ রুলটা হবে এরকম, যে চ্যাপ্টারে সিকিউ সেই চ্যাপ্টারে এমসিকিউ, যে চ্যাপ্টারে সিকিউ সেই চ্যাপ্টারে এমসিকিউ, এই স্টেপে কিন্তু আগাবা, ঠিক আছে? এবার সেই এমসিকিউ সলভ করার স্ট্র্যাটেজিটা কিরকম হবে? স্ট্র্যাটেজিটা আসলে বলতে কিরকম, যে প্রত্যেকটা টেস্ট পেপারে টাইপ ওয়াইজ প্রশ্ন দেওয়া আছে। যেমন সবার প্রথমে ভেক্টরে ভেক্টর যে বেসিক গুলো আছে, হ্যাঁ, ভেক্টর প্রকারভেদগুলা, হ্যাঁ, সেগুলো গুলো দেওয়া আছে, দেখবা জ্ঞানমূলক টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে। তো তুমি কি করবা, জ্ঞানমূলক টাইপের প্রশ্নগুলো আগে ইসাক স্যারের বই বা তপন স্যারের বই থেকে বই থেকে আগে একবার পড়ে নিবা। পড়ে নেওয়ার পর এই যে এখানে মেইন বুক, এখানে পাশে হচ্ছে টেস্ট পেপার, তো মেইন বুক থেকে থিওরি পড়লা, তারপর কি করলা টেস্ট পেপার থেকে থিওরি টাইপের প্রশ্নগুলো সলভ করলা, ঠিক আছে? কিচ্ছু না, জাস্ট প্রশ্ন পড়বা উত্তর দেখবা, প্রশ্ন পড়বা উত্তর দেখবা, এরকম। আর যেগুলো একটু কঠিন টাইপের ম্যাথ থাকবে, উচ্চতর দক্ষতামূলক ম্যাথ থাকবে, বহুপদী ম্যাথ থাকবে, সেগুলো অবশ্যই খাতা কলমে করার চেষ্টা করবা, ঠিক আছে? দেখো বই খুব বেশি এমসিকিউ নাই, মানে অনেক বেশি এমসিকিউ নাই, যেগুলা হচ্ছে রিসেন্ট ইয়ারে বোর্ডে আসছে সেগুলোই আছে। সো আমার মনে হয় তোমার এমসিকিউতে খুব বেশি প্যারা খাবা না যদি তুমি সিকিউ গুলো ভালো মতো পড়ো। কিন্তু যদি তুমি সিকিউ খালি কোনো মতে পৃষ্ঠা উল্টা উল্টা চলে যাও, তাহলে এমসিকিউ তুমি প্যারা খাবা। সো আমি বলবো যে এমসিকিউ ভালো মতো পড়তে চায়, দ্রুত রিভিশন দিতে চায়, এমসিকিউ ভালো মতো পারতে চায়, আমি বলবো অবশ্যই তাকে সিকিউটা ভালো মতো আগে শিখে আসতে হবে। এবার আসি স্টেপ নাম্বার ফাইভ। ভাইয়া সিকিউ শেষ, এমসিকিউ শেষ, এখন আমার হচ্ছে প্রিপারেশন যে ঠিক আছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো, কিভাবে যাচাই করবো, কোথায় আমি পরীক্ষা দিব? হ্যাঁ, তো তোমার পরীক্ষাতে অনেক অপশন আছে, বিভিন্ন কোচিং সেন্টার আছে, আমি সেগুলোর দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি যে নিজে নিজে বাসায় পরীক্ষা দেওয়া। তার জন্য তোমার টেস্ট পেপারই এনাফ। তুমি হচ্ছে মানে বেসিক হিসাবে আর কি, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি প্রশ্নের জন্য তোমাকে অবশ্যই কোচিং সেন্টারে পরীক্ষা দিতে হবে। তুমি দেখো প্রত্যেকটা টেস্ট পেপারে বা আমার আমি হচ্ছে লেকচারটা দেখছি, তুমি পাঞ্জাবিটা দেখতে পারো যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট দেয়, চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট, ঠিক আছে? যেমন ভেক্টর চ্যাপ্টার, ওইটার সিকিউ, এমসিকিউ, তারপরে হচ্ছে মডেল টেস্ট। মডেল টেস্ট হচ্ছে এরকম একটা চ্যাপ্টার উপর বিশটা পঁচিশটা করে এমসিকিউ থাকে। তুমি যে কাজটা করবা হচ্ছে ওটা সলিউশন শিট অবশ্যই ঢেকে রেখে একটা হচ্ছে স্টপ ওয়াচ নিবা। স্টপ ওয়াচ নিয়ে যে যদি পঁচিশটা এমসিকিউ থাকে তুমি পাঁচ কমায় দিবা, তুমি হচ্ছে বিশ মিনিট ধরে বিশ মিনিট ধরে একটা এক্সাম দিবা। এক্সাম দেওয়ার পর যত মার্ক পাইছো সেই মার্কটা উপরে লিখে রাখবা। মার্কটা কি করবা, ওই পেজের উপরে লিখে রাখবা, ঠিক আছে? এই গেল ভেক্টর। এরপর নিউটন বলবিদ্যা সেম, তুমি মার্কটা লিখে রাখবা। দেখবা ভেক্টরে তুমি ধরো পঁচিশের মধ্যে আঠারো পাইছো, তোমার টার্গেট থাকবে নিউটন বলবিদ্যার চেয়ে বেশি মার্ক পাওয়া, তোমার টার্গেট থাকবে কাজ শক্তি ক্ষমতা আরো বেশি মার্ক পাওয়া, ঠিক আছে? মানে মানে সহজ চ্যাপ্টার গুলোতে একটু বেশি মার্ক পাওয়ার তোমার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে তোমরা চাইলে নিজে নিজে মডেল টেস্ট দিতে পারো, ওকে? আর যদি তোমার মনে হয় যে আমি এগুলো পারবো, মানে টেস্ট পেপার প্রশ্নগুলো একটু সোজা আমি দেখছি মডেল টেস্টগুলো, হ্যাঁ যদি তোমার কাছে মনে হয় এগুলো বেশি সোজা, মানে এগুলো দিয়ে আমি আমার যাচাই করতে পারতাছি না, তাহলে বলবো যে কোনো একটা কোচিং সেন্টারে তুমি ভর্তি হয়ে যাও, হয়ে তুমি চাইলে পরীক্ষা দিতে পারো। এটা কাদের? এটা হচ্ছে যাদের কাছে সহজ মনে হবে যে মোটামুটি সব পারতাছে, বাট আমি যাদের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি তাদের নাইনটি পার্সেন্ট কিন্তু আসলে ঠিক মতো সিলেবাসে শেষ হয় নাই, সো তাদের ক্ষেত্রে কোচিং সেন্টার কোনো প্রয়োজনই নাই। ওকে, আচ্ছা এই গেল কথাবার্তা। চ্যাপ্টার তুমি মডেল টেস্ট দিবা। এই যে তুমি হচ্ছে পঁচিশটা এমসিকিউ পরীক্ষা দিলা নিজে নিজে, হ্যাঁ ভুল তুমি খুঁজে পেলে সাতটা, এরপর একটা আলাদা একটা খাতা বানাবা বা একটা পেজ বানাবা যেখানে শুধুমাত্র তোমার ভুলগুলো লেখা থাকবে, তুমি ভুলগুলো লেখা থাকবে। এভাবে লিখবো উপরে ভেক্টর ভুল সমূহ, এভাবে লিখবা। দেখা ওই সাতটা এমসিকিউ ধরো তুমি ভুল, তুমি ধরো আঠারো পাইছো পঁচিশের মধ্যে, তাহলে এই যে সাতটা এমসিকিউ যে ভুল করছো এই টপিকের নামগুলো লিখবা। ধরে নিলাম প্রথম টপিকটা হচ্ছে ভেক্টর গুণফল, তাহলে তুমি একটা কাজ করবে এভাবে লিখবা ভেক্টর গুণফল। ধরে নিলাম দ্বিতীয় যে টপিকটা তুমি ভুল করছো সেটা হচ্ছে ডাইভারজেন্স, ঠিক আছে, তাহলে লিখবা ডাইভারজেন্স। এরকম সাতটা টপিক তুমি ধরো লিখে ফেলা, সাতটা এমসিকিউ ভুল করছো। এরপর তোমার কাজ থাকবে আর টেস্ট পেপার পড়া দরকার নাই, যে কাজটা করবা মূল বইতে চলে যাবা, মূল বইতে গিয়া তুমি ভেক্টর গুণফলটা আরেকবার চোখ বুলাবা, মূল বইয়ের উদাহরণটা আরেকবার দেখবা, ঠিক আছে, ডাইভারজেন্স আরেকবার দেখবা যে তুমি যে ভুলটা করছো এই ভুলটা কেন করছো, এই ভুলটা মানে হওয়ার রিজনটা কি, মানে এই এটা বেসিক কি মেন বই নাই, এটা বোঝার চেষ্টা করবা। তো তুমি দেখবা নিজে নিজেই বুঝতে পারবা যে হাই হাই যে সাতটা যে ভুল করছো তোমার দোষই ভুল করছো, কোনো একটা ছোট্ট একটা বোকামির কারণে তুমি ভুল করছো, বা ক্যালকুলেশনে তোমার ভুল হইতে পারে। সো অবশ্যই অবশ্যই লাস্ট যে কথাটা থাকবে সেটা হচ্ছে ক্যালকুলেশনে কিন্তু অনেক বেশি সতর্ক হইতে হবে। সো এইভাবে তুমি প্রত্যেকটা টপিক রিভিশন দিবা, ঠিক আছে। তো এই ছিল আমার কথাবার্তা। সবার জন্য শুভকামনা রইল। অল্প কিছু সময় আছে, এই অল্প সময়টা ভালো মতো কাজে লাগাও। আমার মতে ফিজিক্সে কিন্তু নাইনটি প্লাস পাওয়া খুব একটা কঠিন হবে না, যদি তুমি একটু বুঝে বুঝে, হ্যাঁ মানে খুব বেশি ডিটেলসে তো এখন পড়ার টাইম নেই, একটু বুঝে বুঝে স্ট্র্যাটেজিক্যালি যদি তুমি হচ্ছে ভালো মতো আগানোর চেষ্টা করো। সো হচ্ছে আগাইতে থাকো। যদি কোনো ধরনের প্রবলেম হয় আমরা তো আছি, আমাদেরকে অবশ্যই জানাবা, Battles of Biology গ্রুপে পোস্ট দিবা যে ভাই এই প্রবলেম ফেস করতেছি, সেগুলোর উপর আমরা ভিডিও বানাবো। তো আজকের মধ্যে এতটুকুই, আল্লাহ হাফেজ।